বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। যাত্রা শুরু করছি ইতালির উদ্দেশ্যে। আমি Shahed Shafiq, যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি যুক্তরাজ্যের বিখ্যাত একটি train station Saint Pancras railway station থেকে। এখান থেকে কিছুক্ষণ পরেই যাত্রা শুরু করব আজকের আমার ইতালির উদ্দেশ্যে। এই যাত্রাতে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব ইতালির গুরুত্বপূর্ণ যত দর্শনীয় স্থান রয়েছে সবগুলো স্থান আপনাদেরকে দেখাতে শুরু করব। আমি মাত্র বের হয়েছি, এখন প্রায় ঘড়ির কাঁটা রাত সাড়ে এগারোটা বাজে। আমার ফ্লাইট হচ্ছে ভোর রাত সাড়ে ছয়টায়। সেখান থেকে প্রায় দুই ঘন্টার পথ আমি যাত্রা করব ইতালির রোম শহরের উদ্দেশ্যে। সেখানে পৃথিবী বিখ্যাত যত কিছু রয়েছে সব কিছু দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন।
এটি টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট কাটবো। এখন আমি টিকিট কাটবো। দেখি এখানে গ্যাটউইক এয়ারপোর্ট চোদ্দ পাউন্ড কাজ করতেছে। আমার জার্নি ঠিক আছে, এখানে প্রেস করব। এখন এখানে টাচ করতে হবে। আমি ভিডিওটা অফ করলাম।
এটি আমার টিকিট, এখন টিকিট চলে আসছে। এই টিকিট এখন একটু পরে এখানে টাচ করতে হবে। এখানে টাচ করলেই কিন্তু আমার দরজা খুলে যাবে।
এই যে চলে গেছে এখান দিয়ে, এখন নিয়ে আমি চলে গেলাম। এখানে আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডে যেতে হবে। আন্ডারগ্রাউন্ড দিয়ে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান, সেখান থেকেই আমার আজকে ট্রেন যাত্রা। ট্রেনে প্রায় দেড় ঘন্টা সময় লাগবে। সেই দেড় ঘন্টা পরে আমি পৌঁছে যাব কাঙ্ক্ষিত গ্যাটউইক এয়ারপোর্টে। প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে আমি এই সেন্ট প্যানক্রাস স্টেশনের কিছু ভিডিও দেখাতে চাই। এখানে সব সময় প্রচুর কিন্তু ভিড় থাকে, প্রচুর মানুষ থাকে। এখান থেকে ইউরোপের প্রত্যেকটি দেশে কিন্তু ট্রেনের মাধ্যমেও যাওয়া যায়, অথবা ট্রেন ইউজ করে প্রথমে এয়ারপোর্টে যেতে হবে। এয়ারপোর্টে যাওয়ার পরে এয়ারপোর্ট থেকে আপনি পৃথিবীর যে কোনো দেশে এখান থেকে যাওয়া যাবে। চলে এসেছি কাঙ্ক্ষিত প্ল্যাটফর্ম এতে। এরই মধ্যে ট্রেনের জন্য অপেক্ষা করছি। দুই পাশে প্রচুর যাত্রীরা কিন্তু এখানে ভিড় করছেন। আমি ওয়েট করছি আমার কাঙ্ক্ষিত ট্রেন গেটউইকের উদ্দেশ্যে যেটি যাত্রা করবে সেটির জন্য। এর মধ্যে ট্রেন কিন্তু একটি চলে এসেছে, এটিতেই আমি উঠবো এবং এটি করেই আমার কাঙ্ক্ষিত ফার্স্ট স্টপ অর্থাৎ গেটউইক এয়ারপোর্ট সেখানেই পৌঁছে যাব। ট্রেন চলে আসলো, দরজা হয়তো এর মধ্যে খুলবে।
ভিতরে ঢোকার চেষ্টা করছি। দরজা ওপেন হলো, ভিতরে চলে এলাম এবং একটি সিট দখল করলাম।
বন্ধুরা, আমার ট্রেন এখন যাচ্ছে গেটউইক এয়ারপোর্টের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের ভিতরে কিন্তু তেমন একটা মানুষ নেই। এরপরও নির্ধারিত সময়ের মধ্যেই বা নির্ধারিত সময়েই কিন্তু প্রতিটা ট্রেন এদেশের স্টেশন কিন্তু ছেড়ে যায়। যদি আপনি টাইম মতো স্টেশনে না আসেন তবে অবশ্যই অবশ্যই কিন্তু ট্রেন মিস করবেন। ট্রেন মিস করলে কিন্তু চলবে না। আমার সাথে যুক্ত থাকুন, দেখাবো আরও। বন্ধুরা, একটা বিপদ কিন্তু হয়ে গেল, সেটি হচ্ছে ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, যে কারণে গ্যাটউইক এয়ারপোর্ট পার হয়ে তারপরের স্টেশন অর্থাৎ থ্রি ব্রিজ, সেই স্টেশনে কিন্তু চলে এসেছি। চলে আসার পরে বুঝতে পারলাম আমি আমার স্টেশন পিছনে রেখে চলে এসেছি। যাই হোক, এখন প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে স্টেশনে অপেক্ষা করতেছি। পরবর্তী ট্রেন কিন্তু চল্লিশ মিনিট পরে। এই চল্লিশ মিনিট এখানে বসে থাকতে হবে এবং ট্রেনের অপেক্ষায় থাকতে হবে। স্টেশনে দেখেন কোনো কিন্তু মানুষ নাই। রাত কিন্তু এখন অনেক অনেক রাত, একা একা সময় কাটাচ্ছি। আপনাদেরকে রাতের চিত্রটা একটু দেখানোর চেষ্টা করি। কোনো ট্রেন নেই, কোনো মানুষ নেই, আমি একা। ভয় অবশ্য হচ্ছে না, সবকিছু ঠিকঠাক মতো আছে। আপনারা সঙ্গে থাকুন, পরবর্তী ট্রেন আসলে আবার আপনাদেরকে দেখাবো। এবার কিন্তু আর মিস করব না, ঘুমাবো না, জাস্ট পরের স্টপে নেমে যাব।
বন্ধুরা, কিছুক্ষণ আগেই ট্রেন থেকে নামলাম। ট্রেন থেকে নেমেই এয়ারপোর্টের ভিতরে চলে আসলাম। এয়ারপোর্টের অবশ্যই দুটি টার্মিনাল রয়েছে, একটি হচ্ছে নর্থ টার্মিনাল এবং অপরটি সাউথ টার্মিনাল। আমার ফ্লাইটটি হবে নর্থ টার্মিনাল থেকে। আমি এর মধ্যে নর্থ টার্মিনালের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি গেট। এখান থেকে সামনে গিয়েই এই সোজা একটু সামনে গেলে সেখানে শাটার ট্রেন রয়েছে। এই শাটার ট্রেনে করে আমি নর্থ টার্মিনালে পৌঁছে যাব। এবং
কি সুন্দর করে এয়ারপোর্টটিকে সাজিয়ে রাখা হয়েছে। আমি এখন উঠছি যে চলন্ত এসকেলেটরের মাধ্যমে। এটার মাধ্যমে আমি ট্রেন স্টেশনের আমার অবস্থান থাকবে নর্থ সাইডে, সেখানে আমার বোর্ডিং পাস হবে। তো আমি এখন সেদিকে যাচ্ছি। খুব সুন্দর পরিপাটি করে রাখা হয়েছে স্টেশনটি। আমরা শাটল ট্রেনের আরও একটি বগি দেখার চেষ্টা করছি। এখানে কোনো যদি যাত্রী নেই, এই বগি ধরেই আমি ওয়েট করব। এই বগি ধরেই আমি আমার নর্থ স্টেশনে যাব।
বোর্ডিং পাস এবং ইমিগ্রেশন শেষ করে এর মধ্যে আমরা এয়ারপোর্টে বসে রয়েছি। কিছুক্ষণ পরে আমাদের ফ্লাইট ইতালির রোমের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। তো আমি আপনাদেরকে আমার পিছনের কিছু চিত্র দেখাতে চাই। এটি কত সুন্দর একটি এয়ারপোর্ট, যেটি লন্ডন থেকে কিছুটা প্রায় অনেক দূরে, প্রায় দেড় ঘন্টার train journey, Gatwick international airport. তো আপনারা একটু দেখতে পারেন। কিছুক্ষণ পরে আমার।